আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে ক্যালসিয়ামের ট্যাবলেটটি খেয়ে আমাদের হাড় খুব শক্তিশালী এবং মজবুত হওয়ার কথা, সেই ক্যালসিয়ামের ট্যাবলেটটি আমাদের বড় বড় ক্ষতির কারণ হতে পারে। দীর্ঘদিন ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়ার কারণে আমাদের কিডনিতে পাথর হতে পারে, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যেতে পারে, হার্টে অনেক সমস্যা দেখা দিতে পারে, এমনকি আমাদের হাড় শক্ত হওয়ার বদলে উল্টো হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে। এজন্য ডাক্তার প্রেসক্রিপশনে যেই কয় মাসের জন্য ক্যালসিয়ামের ট্যাবলেট লিখবে আমাদের ওই কয়দিনই খেতে হবে, নিজেদের থেকে বাড়িয়ে ক্যালসিয়ামের ওষুধ খাওয়া যাবে না। তাহলে এর সমাধান কি? সমাধান আল্লাহ তাআলা অনেক খাবারের মধ্যে রেখেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এমন কিছু খাবার দিয়েছে যেই খাবারগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। যেমন দুধ আর দুধ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। পালং শাক, ব্রকলি, ছোট মাছ, এই খাবারগুলোর মধ্যেও ক্যালসিয়াম রয়েছে। এমনকি দই, মসুর ডাল, কমলা, তিলের বীজ, আলু, এগুলোর মধ্যেও ক্যালসিয়াম রয়েছে। এবং বাদাম হচ্ছে ক্যালসিয়ামের অনেক বড় একটি উৎস। এই জন্য ঔষধকে বাদ দিয়ে আমাদের প্রাকৃতিক খাবার বেছে নিতে হবে। মনে রাখবেন, প্রাকৃতিক খাবারই হলো সেরা ক্যালসিয়ামের উৎস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।